হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করছি, কারণ আজকে সেই রকমভাবে কোনো রকম হেয়ারের ভিডিও করা নেই। আর বিকেলে হয়তো হেয়ারের ভিডিও করতে পারবো না, কারণ বাড়িতে হচ্ছে কি যে গ্রিল লাগানোর জন্য লোকেরা এসছে। তো ওই জন্য করে ভাবছি যে চুলে তো সারা মানে বাড়ির ধুলো যত ছিল সব একদম মাথাতে আটকে গেছে, তার উপরে তেল মাখা। তো ওই জন্য করে ভাবলাম চলো একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আর বাবা মাও নেই, সকালবেলা হচ্ছে কি যে আমি একটুখানি টিফিন করে দিয়েছিলাম, গলা রুটি করেছিলাম, তো বাবা মারা খেয়ে আর দোকানে তোমরা জানো হয়তো যে আমাদের একটা চপের দোকান আছে, তো সেই দোকানে জিনিসপত্র আনতে গেছে। তো ভাবলাম চলো কী করছি না করছি একটু তোমাদের সাথে শেয়ার করি, যখন হেয়ারের ভিডিও করতেই পারবো না তো এই ভিডিওটা করি। যদিও এই ভিডিওটা অনেক দিন আগেকার করা, সপ্তাহখানেক আগেকার করা, সে আমি ভিডিও ছাড়বো ছাড়বো করে আর ছাড়াই হয় না। আর ডেলি ব্লগগুলো তোমরা সেইভাবে পছন্দ করো না, হেয়ারের ভিডিওগুলো পছন্দ করো বলে এই ভিডিওগুলো এই ডেলি ব্লগের ভিডিও ছাড়াই হয় না। তো আমার কী মন হলো যে চলো রোজ দিন তো একঘেয়ে চুলের ভিডিও করি, একটুখানি ডেলি ব্লগ করি দেখি, তার জন্যই হচ্ছে করা। তো গোপাল ঠাকুর না খানিকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, উঠে ওই দেখো কীরকম করছে। গোপাল ঠাকুরের না একটু ঠান্ডা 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 গরম লেগে গেছে, তো ওই জন্য করে স্কুলে পাঠাইনি আজকে। ওই যে বললাম বাবা তুমি একটু বাইরে যাও, আমি বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে নিই, মুখ টুকগুলো একটু ধুয়ে নাও। তো ওকে মুখ টুক ধুইয়ে এবার খাওয়াবো। আমি দেখি এই ঘরের কাজটা একটু সেরে নিই, বাবা মা কেউ তো নেই, গোপালকে খাওয়ানো আছে। আর বড় খেয়ে বেরিয়ে গেছে, একবারে সবার জন্য গলা রুটিই করেছি। এই গরমে না কেউ আর ভাত এতবার করে কেউ খেতে চাচ্ছে না, ওই জন্য করে সকালে আজ ভাত করিনি, গলা রুটি করেছি। আর বাইরের কাজ টাজ সব হয়ে গেছে, শুধু এই ঘরে আমাদের এই ঘরটা পড়েছিল, কারণ গোপাল ঘুমাচ্ছিলো, আমি এই ঘরে আর ঢুকিনি, জানলা দরজা সব বন্ধ ছিল। বাইরে যেহেতু কাঠের জালে রান্না হচ্ছিলো না, তো ধোঁয়া আসবে বলে আমি এই ঘরটা আর খুলিনি, গোপাল ঘুমাচ্ছে, নাহলে বিরক্ত করবে আবার, এমনি শরীরটা ভালো না, ঘ্যান ঘ্যান করবে। আর বোতলগুলো একবারে ভরে নিচ্ছি, প্রচুর বোতল পড়েছে গরমে, শুধু জল দিয়েই তো খাওয়া হচ্ছে, খাবার দাবার আর কই খাওয়া হচ্ছে। তো ওই জন্য করে একদিকে বোতল ভরা হোক, একদিকে কাজগুলো সেরে নিই। তো আর গোপালের ওইদিকে মুখ টুক ধুইয়ে ওকে একটুখানি হচ্ছে হরলিক্স করে দিয়েছি, ও খাক। আমি ফ্রিজ দিয়ে মাছটা বের করে আর একটুখানি ভিজিয়ে রাখি, কারণ দুপুরে রান্না হবে। আর ওইদিকে কাঠের জালে আলুটা সেদ্ধ হচ্ছে, তার জন্য একটু দেখে নিলাম যে ঠিকঠাক হয়েছে কি না। তো দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি নাড়াঝাটা করিনি, একটু পরে আলুটা কষাবো। আর হচ্ছে কি যে এখন ঘরের ঝাড় দিয়ে ময়লাগুলো সব তুলে নিয়ে ঘরটা মুছে নিলাম। আর এই আলু হচ্ছে কষাতে গেলে না আমার বিশাল বড় একটা মানে প্রতিদিনই একটা না একটা অঘটন ঘটে, প্রতিদিন আমার হাতগুলো পড়ে জানো ওই আলু কষাতে গেলে। তো এখন আমি একটুখানি যদিও একটুখানি চালাক হয়েছি, আগে একদম বুদ্ধুর বুদ্ধুরাম ছিলাম, প্রতিদিন মানে হাত আমার দুটো হাত না পুড়ে একদম পুরো ছাতো পড়ে গেছে, এত পোড়া পড়ে যে কী বলবো প্রতিদিন। মানে আজ হচ্ছে কমাস এসছি আমরা, আগের বারের মার্চে এসছিলাম, আর এইদিকে মার্চ আসতে গেল, পুরো এক বছরের কাছাকাছি হতে যায়। তো এই এক বছর ধরে সমানে শুধু আমার হাত পুড়ে, তা হাত পুড়তে পুড়তে না এখন আমি অনেক শিখে গেছি যে আর আমি এই হাত আর পুড়তে দেবো না।
তো যাই হোক, ঘরটা মোছা হয়ে গেছে। এবার এই আলুটা নিয়ে চলে এসেছি, আলুর জলটা ফেলে দেবো। নুন দিয়ে সেদ্ধ করা, শুধু আমি হলুদটা দিয়ে কষাবো আর তেল দেবো না। এই তেলের উপর আলুটা যেই আমি ছাড়তে যাই না, অমনি ছপাত করে তেল মানে আলু সব তেলগুলো আমার গায়ে এসে ছিটকায়, গলা, মুখ, দুটো হাত পুড়ে পুড়ে কিছু নেই। এর মধ্যে একটু লঙ্কা সেদ্ধ দিয়ে দিয়েছে মা, ওই যে অল্প কটা লঙ্কা তুলে রাখছি। নিচের দিকের আলুতে লঙ্কা নেই তো, তো ওই জন্য করে উপরের আলুটাই লঙ্কা বেশি, তো ওই জন্য করে অল্প দুবার করে কষা হচ্ছে। একটা হচ্ছে আলুর চপের আলু, একটা হচ্ছে ডিমের আলু। তো নুন দিয়ে আর হলুদ দিয়ে কষানো হবে। আর মশলা যা যা লাগে সেগুলো মা পরে দিয়ে দেবে। এই দেখো হাতটা দেখো কী অবস্থা, একটা হাত পুড়ে মানে দাগ মেলাতে পারি না, আর একটা জায়গা হচ্ছে পুড়তে শুরু করে। হাতে চাটু থেকে মুখ থেকে গলা থেকে মানে কিছু নেই আর বাকি পড়তে। হাত পুড়ে পুড়ে আমার পুরো একদম ছাতা পড়ে গেছে, এত পোড়া পড়ে। তো এখন একটুখানি চালাক হয়ে গেছি, এই হাত পোড়া বাঁচার থেকে তেল এখন করে কী করি বলো তো, পরে দিই। আগে জানতাম না তো, বুঝতাম না, ওই জন্য করে আগে থেকে তেল দিয়ে যেরকম আমরা রান্না করি ওরকম কষাতাম। আর এই তেলের মধ্যে যেই এই জল শুদ্ধ আলুটা ঢালতাম, ছাপাত করে এসে আমার গায়ে পড়তো। তো ওই জন্য করে এখন ওই মানে অনেক হচ্ছে কি যে এ হয়ে গেছি, আলুটা বসিয়ে দিয়েছি, একটুখানি হোক রসটা টেনে যাবে, তাহলে নাকি চপ করতে সুবিধা হয়। জানি না মা ওইভাবেই করে, আমাকে ওইভাবেই তো বলে গেছে, আমি ওইভাবেই করি। আর দুপুরে হবে এখন আলু উচ্ছে ভাজা। আর আলুগুলো না সেই আমরা হচ্ছে এতে গেছিলাম, লোকনাথ বাবার মন্দিরে গেছিলাম, ওখান দিয়ে এনেছিলাম লাল লাল আলু। তো ওই আলুগুলো না তরকারিতে দিলে না সেদ্ধ হয় না, ওগুলো ভাজা করলে বেশ ভালো লাগে। উচ্ছের সাথে ভাজা করলে তো বেশি টেস্টি লাগে খেতে, তরকারিতে দিলে না একটু মানে শক্ত শক্ত ভাব হয়ে থাকে। ওর খোসাটা এতটা পাতলা, খোসা ছাড়াই না, ওই খোসা না ছাড়িয়ে খোসা শুদ্ধ করে রান্না করলে খুব ভালো লাগে। এই যে আলুগুলো দেখো, মানে ভাজা করলে খুব টেস্ট হয়, অল্প তেলে খুব ভালো ভাজা হয়। তো আলু আর উচ্ছে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চটপট ভাজা করে নেবো। আর হচ্ছে কি যে মাছ রান্না করব। বড় ছেলে হচ্ছে কি যে খাওয়া নিয়ে ভীষণ বায়না, মাছের ঝোল টোল খেতে চায় না। আগের দিন জ্যান্ত কটা তেলাপিয়া মাছ এনেছিলো, সেই তেলাপিয়া আগের দিন হচ্ছে কাঁচা কুমড়ো দিয়ে রান্না করেছিলাম। আমাদের এই বাড়িতে কাঁচা কুমড়োটা বেশি ভালো খায়, তো ওই জন্য করে কাঁচা কুমড়ো দিয়ে রান্না করেছিলাম। আর আজকের উনি আবার হয়ে বলে দিয়েছে যে আমি কাঁচা কুমড়ো মানে কাঁচা কুমড়ো তো মানে ঝোল করলে খাবোই না, তো ওই জন্য করে ওর জন্য মাছ ভাপা হবে। আর এই যে আলুটা কষে দেখো গামলির খোলে ঠান্ডা করতে দিয়েছি, আর এক কড়া আলু বসিয়ে দিয়েছি। এই আলুটা হলে মা এতে মশলা টশলা মা যা দেওয়ার পরে দিয়ে দেবে। আমার কষানোর দরকার, আমি শুধু কষিয়ে মাদের ঘরে রেখে দেবো। এবার চাল ধুয়ে কাঠের জালে ভাত বসাবো, গ্যাসটা যাতে একটু বাঁচে তার জন্য। আর আমাদের যেহেতু কাঠের কাজ হয় তো, তো কাঠ প্রচুর, ওই জন্য করে হচ্ছে কি যে সব কিছু হচ্ছে কি যে কাঠের জালে করলেও কাঠ মানে শেষ হবে না, কিন্তু ওই বাসন কোসন চারধারে সব কালি কালি হয়, তো ওই জন্য করে হচ্ছে এই আলু সেদ্ধটা আর হচ্ছে কি যে ভাতটা কাঠের জালে করে নিই, নাহলে সমস্ত রান্না করলেই পারা যায়।
বেশ সুন্দর একটা জায়গা করে দিয়েছে। আগে ওটা ছোট্টখাটো একটা স্টোর রুম মতন ছিল, কিন্তু এখন বেশ ওটা আমাদের এই কাঠের জালে রান্নার জন্য করে নিয়েছে ভালো। মা আবার উনুনও বানিয়ে দিয়েছে, এই যে এই উনুনটা অল্প কাঠ দিলে কি সুন্দর রান্না হয়ে যায়, ঝটপট রান্না হয়ে যায়। আর পিছনে দেখছি আরও একটা উনুন বানিয়েছে, তো এখানে কাঠের জালে চটপট হচ্ছে রান্নাটা করে নিই, মানে ভাতটাই করি, ভাত একটু হচ্ছে যেদিন ইচ্ছা হলো একটু ভাজা করলাম বা ওই আলুটা সেদ্ধ এইসব। একবারে ভাতটা উতুর আসলে ওইদিকে রান্না গিয়ে বসাবো, মাছটা তো ভেজানোই আছে। আর এই যে গোপাল ঠাকুরকে একটা ডিম ভেজে দিয়েছি যে বাবা তুমি একটা ডিম ভাজা খাও, এমনি সর্দি মুখে তো কিছুই ভালো লাগছে না খেতে, যা খাই একটুখানি এটা ওটা একটু ফল এইসব কেটে দিচ্ছি। বড় ছেলে ওই যে উঠে গেছে, আলু উচ্ছে ভাজাটাও হয়ে গেছে। বড় ছেলেকে বললাম বাবা সকালবেলা সবাই গলা রুটি খেয়েছে, তুই একটুখানি গলা রুটি খা না, এই যে আটাগুলো রয়েছে যে একটুখানি গলা রুটি বানিয়েছি যে খা। বললো না আমি খাবো না, আগের দিনের হচ্ছে কটা রুটি রয়েছে, বললো তুমি ডিম দিয়ে রুটি আমায় ভেজে দাও, আমি ওই ডিম রুটি খাবো। তো আমি যা খাস খা, আর কি বলবো। তো ফ্রিজ থেকে রুটি আবার বের করে এনে এই যে একটা ডিম দিয়ে আর অল্প অল্প করে ভেজে দিলাম, ওটাই খেয়ে নেবে। আর চা দিয়ে দেবো, সকাল দিক তো চা খাইনি, আমরা সবাই খেয়েছি, ও খায়নি, চা দিয়ে এটাই খেয়ে নেবে, যা খেয়ে পেট ভরায়। ওই যে গোপাল ঠাকুর এদিকে দুলতে দুলতে খাচ্ছে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। এবার মার ঝাড়বো ভাত, উতুরে এসে যাওয়া মানে ভাত হয়ে যাওয়া, কাঠের জালের তো এবার ওই আর জাল দিতে লাগবে না। আর আমার এই যে আগের দিনে কুমড়ো দিয়ে তেলাপিয়া দিয়ে রান্না করেছিলাম, খানিকটা তরকারি বেঁচে গেছে, এইটুকু যেটা আমি খাচ্ছি এটাই, তো এইটুকুনি খেয়ে নিই। আর আমি হচ্ছে কি এই তরকারিপত্র সব যা আছে এবার সব ফেলে দেবো, আর কিছু খাবো না। আর ওইদিকে লতি করেছিলাম আগের দিন, সেই লতিটাও একবারে খেয়ে নেবো বাসি কষে, আর দুপুরবেলা আর চালাবো না। আর এই যে ভেন্ডি ভাতে দিচ্ছি, এটা মা বাবারা সবাই ভালো খায়। ভাতের মধ্যে দিলে কি বলো তো, এই ল্যাল ব্যাল করে তো ভাত, আর এতগুলো ভেন্ডি, তো ওই জন্য করে আর দিইনি, ওই ভেন্ডিটা আলাদা হচ্ছে কি যে সেদ্ধ করলাম। আর গ্রিন গ্রিন সবুজ সবুজ থাকে তো সবাই ভালো খায়ও, ভাতের মধ্যে দিলে না এত সবুজ ভাবটা থাকে না, কারণ কখন ভাত রান্না করছি আর কত দেরিতে খাবো তার কোনো ঠিক নেই, তো ওই জন্য করে। আর এই যে মাছটা ভাপিয়ে দেবো, তো ওই জন্য করে সব মশলা মাখছি। একটুখানি পেঁয়াজ বেটে নিয়েছি, আদা, জিরে, গরম মশলা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব দিয়ে সুন্দর করে সর্ষের তেল দিয়ে এটা মেখে আর হচ্ছে কি যে কড়ার খোলে বসিয়ে দেবো। এই যে আর কিছু দিতে লাগবে না, এতে একটুখানি জল দিয়ে দিলাম। এর মধ্যে সব কিছু একদম পরিমাণ মতন দেওয়া, তো আর কিছু দিতে লাগবে না। এবারে ঢাকা দিয়ে দেবো, যে জলটা দিয়েছি একটু জোরে ফুটলে তারপরে একটু কমিয়ে দেবো। আর দেখো ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর সবুজ সবুজ আছে না, ভাতের মধ্যে দিলে না এই সবুজ ভাবটা থাকে না, তো তার জন্য আলাদা একটু নুন দিয়ে কড়ার খোলে সেদ্ধ করেছি। এটা মাখিয়ে এবার বাবা মাকে খেতে দেবো, দিয়ে আর আমি স্নানে যাব, কারণ বাবা মারা এসে গেছে, বাবা মারা খেয়ে একটু বিশ্রাম নেবে, আবার তো 3টে থেকে দোকান খুলবে। আর এই যে স্নান টান সেরে একবারে জামা কাপড় টাপড় যা ছিল কেচে ধুয়ে রেখে এসেছি, এখনও জামা কাপড় কিছু মেলিনি, তা পুজোটা আগে দিয়ে নিই। আমার বড় ছেলে একটু ভিডিও করে দিচ্ছে। গাছে কটা ফুল হয়েছিল তো একটু তুলে আনলাম একবারে।
ঠাকুর পুজোটা সেরে নিয়ে আর ওদিকে গোপাল ঠাকুরেরও ভাত মেখে দিয়ে এসেছি, ওর বাবা খাইয়ে দিচ্ছে। গোপাল ঠাকুরকে তো একটু খাইয়ে দিতে হয়, একা হাতে খেতে পারে না এখনও, তো ওর বাবা খাইয়ে দেয়। এখন একটুখানি সুবিধা হয় ওকে খাইয়ে দিলে, নাহলে আমি গিয়ে খাওয়াতে বসলে না অনেক টাইম লেগে যেত, তারপরে নিজে খেতে অনেক টাইম লেগে যেত। পুজো করে চলে এসেছি, জামা কাপড় কটা মেলে দিই। স্নান করার সময় সব কেচে ধুয়ে রেখেছিলাম, তখন আর জামা কাপড়ে হাত দিইনি, তাই বললাম পুজোটা দিয়ে নিই, তারপরে এই কটা মেলে নেবো। আর আমাদের এই পাশটা না সিমেন্ট করে দিয়েছে একদম, এখন খুব সুবিধা হয় জামা কাপড় মেলার। আগে একদম মানে জামা কাপড় এইদিকে মেলতে আসতে পারতাম না, আর শুধু রাবিশ ফেলা ছিল ঘরে, ছদরিতে, এখানে ওখানে জামা কাপড় কেচে ধুয়ে মেলতে হতো। তো এটা করার পরে ভীষণ সুবিধা হয়েছে। আজ বড় ছেলের ভাত মেখে দেবো, গোপাল ঠাকুর খেয়ে ওর ঘরে চলে গেছে, বাবা মা খেয়েও শুয়ে পড়েছে। আর এবারে বড় ছেলেকে ভাত মেখে দিয়ে তারপরে হচ্ছে আমরা হচ্ছে খেতে যাব। তো এই যে ওর ভাতটা মেখে দিয়ে, ও একা মেখে খেতে পারে না, একটু মেখে দিলে ও খেতে সুবিধা হয় বড়টার। তো ও ভাত প্রায় মেখেই দিতে হয়, শুধু একমাত্র মাংস ছাড়া। এই দেখো আমিও খেতে বসে গেছি বরকে খেতে দিয়ে। আর এই যে আমি আলু উচ্ছে ভাজা দিয়ে প্রথমে নিয়েছি ভাত, তারপরে একটুখানি ভেন্ডিটা খাবো। তো ভেন্ডি আমার ভীষণ ভালো লাগে এইরকমভাবে সেদ্ধটা খেতে। এই যে আমাদের পণ্ডিত খেতে বসেছে। তো চলো আজকের মতন ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। রোজ দিনই তো চুলের ভিডিও করি, তো ভাবলাম চলো আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই একটু বলো, হ্যাঁ কেমন হয়েছে না হয়েছে কমেন্ট করে জানিও। তো চলো তোমরা সবাই ভালো থেকো, হ্যাঁ তো টাটা।